তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা অনেকদিন ধরে অপেক্ষায় রয়েছেন। আপনারা অনেকে ভাবছেন যে যুবশ্রী প্রকল্পের টাকা অনেক ডিস্ট্রিক্টে দেওয়া হয়েছে, আমার কেন অ্যাকাউন্টে টাকা ঢুকলো না। তো এই নিয়ে একটা নতুন আপডেট আপনাদের সামনে অবশ্যই আপনার তুলে ধরবো। অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখবেন এবং এরকম ধরনের নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন। আপনারা জানেন যে রাজ্য সরকার যুবশ্রী প্রকল্পের জন্য যে উৎসব ভাতা চালু করেছে, সে উৎসব ভাতা পেতে গেলে কিন্তু অ্যানেক্স থ্রি সাবমিট করতে হয়। অ্যানেক্স থ্রি সাবমিট করার জন্য এবারে কিন্তু অনেক দীর্ঘ ডেট কিন্তু দেওয়া হয়েছিল। এই দীর্ঘ ডেট দেওয়ার জন্য কিন্তু অনেক টাকা কিন্তু বাকি রয়ে গিয়েছে। টোটাল কিন্তু ছ মাসের টাকা কিন্তু বাকি রয়ে গিয়েছে এবং আপনাদের ন হাজার টাকা কিন্তু আপনারা পেতে পারেন। এই ন হাজার টাকা আপনারা কখন পাবেন? আপনারা জানেন যে কিছু ডিস্ট্রিক্টে কিন্তু টাকা দেওয়া হয়েছে, আপনারা অনেকেই কিন্তু এখনও পর্যন্ত কিছু অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকেছে, আবার কিছু অ্যাকাউন্টে কোনো টাকাই ঢুকেনি। তাই আপনাদের মধ্যে অনেকে ডাউট রয়েছে বা সন্দেহ রয়েছে যে পুরাতনগুলো কি যুবশ্রী প্রকল্প থেকে বা বাতিল হয়ে গেল। তো এই নিয়ে কিন্তু কোনো নোটিশ কিন্তু জারি হয়নি বা রাজ্য সরকার তরফ থেকে। রাজ্য সরকার তরফ থেকে কিন্তু দু হাজার পঁচিশে একটা নতুন নিয়ম জারি করা করেছে। সেখানে বলা হয়েছে যে ষোলো দফা নির্দেশিকা কিন্তু জারি করা হয়েছে। সেই ষোলো দফা নির্দেশিকা বলা হয়েছে যে রাজ্য সরকার যে সমস্ত সামাজিক প্রকল্পগুলো রয়েছে, সেই সামাজিক প্রকল্পগুলো টাকা দেওয়ার ক্ষেত্রে একটা কড়াকড়ি কিন্তু ব্যবস্থা নেওয়া হয়েছে। সমস্ত অ্যাকাউন্টগুলো কিন্তু ভেরিফাই করা হবে এবং ডিবিটির মাধ্যমে সে টাকা কিন্তু সেন্ড করা হবে এবং সে অ্যাকাউন্ট ভেরিফাই করার পর কোনো অ্যাকাউন্ট যদি কোনো ত্রুটি থাকে তাহলে কিন্তু সেই অ্যাকাউন্ট টাকা কিন্তু ঢুকবে না। আপনি হয়তো এনএক্সটি সাবমিট করেছেন, স্ট্যাটাস চেক করছেন, লাইভ কেস অপশান কিন্তু আপনার রয়েছে, আপনি দেখছেন যে আমার লাইভ কেস অপশান রয়েছে, তা সত্ত্বেও আপনি ভাবছেন যে আমার টাকা কিন্তু এখনও কেন ক্রেডিট হলো না। তো আপনার অ্যাকাউন্ট যদি সক্রিয় না থাকে বা আপনার যদি কোনো ডিবিটি লিঙ্ক করা না থাকে তাহলে কিন্তু যুবশ্রী টাকা থেকে আপনি কিন্তু বঞ্চিত হবেন। এছাড়া রাজ্য সরকার যে ষোলো দফা নির্দেশিকার মধ্যে বিভিন্ন নিয়ম কিন্তু জারি করেছে। আর আপনাদের যে ডিস্ট্রিক্টে যে টাকাগুলো দেওয়া হয়েছে, আপনি যে ডিস্ট্রিক্টে বসবাস করছেন সেই ডিস্ট্রিক্টের মধ্যে আপনি যে সাব ডিভিশন আন্ডারে থাকেন সেই সাব ডিভিশন আন্ডারে কিন্তু এখনও পর্যন্ত টাকা দেওয়া হয়নি। এবং আপনার আপনি হয়তো অন্য সাব ডিভিশনে যারা বসবাস করছেন তাদের কিন্তু টাকা দেওয়া হয়েছে। অনেকে হয়তো তিরিশ বারোতে টাকা পেয়েছেন, একত্রিশ বারোতে টাকা পেয়েছেন, আর আপনার অ্যাকাউন্টে এখনও পর্যন্ত কোনো টাকাই ক্রেডিট হয়নি। এই নিয়ে আপনার অনেকে ওয়েটিং রয়েছেন। তাহলে বাদ বাকি টাকা কখন পাওয়া যাবে? আজকে সোমবার দিন, এই সোমবার দিন দিন থেকে টাকা ছাড়ার কিন্তু একটা আপডেট রয়েছে এবং আপনার কিন্তু এই সোমবার দিন থেকে কিন্তু টাকা পেতে চলেছেন। এবং আজ থেকে হয়তো এক সপ্তাহের মধ্যে কিন্তু সমস্ত অ্যাকাউন্টে কিন্তু টাকা ছাড়বে। আপনারা জানেন যে রবিবার দিন বন্ধ ছিল অফিস এবং সোমবার দিন আজ থেকে খুলেছে অফিস এবং আজ থেকে কিন্তু টাকা আপনারা ব্যাংকে কিন্তু ঢুকতে চলেছে। তাই আপনাদের কিন্তু ওয়েট করতে হবে, অবশ্যই আপনারা ওয়েট করে থাকুন। যুবশ্রী টাকা অবশ্যই আপনারা পেতে চলেছেন। ভিডিও যদি ভালো অবশ্যই লাইক করবেন, চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকন অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন।